আসসালামু আলাইকুম everyone, welcome to my Joya's Hashel. সকাল বা বিকাল যে কোনো টাইমে এরকম Unique রেসিপি করলে মন্দ হয় না। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি 6টা আলু নিয়েছি। এই আলুগুলো ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আপনারা চাইলে বটি দিয়ে কুচিও করে নিতে পারেন, যদিও কুচি করেন খুব মিহি করে কুচি করতে হবে। সবগুলো গ্রেট করা হয়ে গেছে। এখন পানি দিয়ে এটা ধুয়ে ভালো করে পানিটাকে চিপে ফেলে দিতে হবে। আমি সবগুলো এভাবে পানি চিপে ফেলে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, লাল সবুজ কাঁচামরিচ এবং লবণ দিয়েছি স্বাদ মতো। 4টি ডিমের সাদা অংশ আমি এর মধ্যে ব্যবহার করব আর কুসুমগুলো আলাদা করে রেখে দিব। আপনারা চাইলে 4টা বাটিতে আলাদা করে কুসুমগুলো রেখে দিতে পারেন। কুসুমগুলো যেন কোনোভাবে ভেঙে না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। আমি এভাবেই এক এক করে 4টা ডিমের কুসুমগুলো আলাদা করে নিচ্ছি। আমার এই ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। 1/4 কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারের পরিমাণটা আপনারা আপনাদের ডিমের সাইজের উপর ডিপেন্ড করে নিতে হবে, আপনারা সেটা বুঝে নেবেন, কম বেশি লাগতে পারে। এখন আমি সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর এটা মিশানোর পর বেশি দেরি করা যাবে না, কারণ মিশায় রেখে যদি কিছুক্ষণ লেট করেন তাহলে পানি ছেড়ে দিবে, যেহেতু লবণ মিক্স করেছি। সো খুব দ্রুত এই কাজটা করতে হবে। একটি ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি এখানে সরিষার তেল ইউজ করছি, আপনারা চাইলে অলিভ অয়েল বা রেগুলার অয়েলও ইউজ করতে পারেন। প্যানের চারপাশে তেলটাকে ছড়িয়ে দিলাম। আলুর মিশ্রণটাকে চামচের সাহায্যে এভাবে দিয়ে চারপাশ গোল একটা আকৃতি দিয়ে দিবেন, যাতে দেখতে সুন্দর লাগে, এবং মাঝখানে কিছুটা গর্ত করে দিবেন। আমি যেই প্রসেসে করছি ঠিক এভাবেই করবেন। এখন এই মাঝখানে যে গোল একটা শেপ দিয়েছি, চামচ দিয়ে একটু ডিপ করে দিয়েছি। এখন এই কুসুমটা দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। নিচের এক পাশ ভালোভাবে একটু মচমচে হয়েছে, এখন উল্টে দিলাম। এই কাজটা করতে হবে মিডিয়াম টু লো আছে। প্রথমে আমি একটি করে দেখিয়েছি, এখন আমি একসাথে পাশাপাশি দুইটা করে দেখাবো।
একই প্রসেসে আমি চারপাশ গোল করে দিয়ে এখন মাঝখানে গর্ত করে দিয়েছি ডিমের কুসুমটা দেওয়ার জন্য। পাশে আরেকটি দিয়ে দিচ্ছি। বড় ফ্রাই প্যান হলে পাশাপাশি দুইটা একসাথেই করতে পারবেন, এতে সময় অনেকটা বেঁচে যাবে।
ঝটপট সকালের নাস্তায় এইরকম রেসিপি করতে পারেন।
প্রতিদিন সকালে রুটি, পরোটা, ভাজি এইসব জিনিস করে সময় অনেকটা চলে যায়। তো যারা প্রচণ্ড ব্যস্ত থাকেন তারা ঠিক এইভাবে কম সময়ে ঝটপট নাস্তা বাসায় তৈরি করে নিতে পারেন। এতে বাচ্চাদের খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে এবং
প্রতিদিনের ঝামেলা থেকে কিছুটা হলেও কম সময় লাগে।
এখন ঢেকে দিলাম। এক পিঠ হয়ে গেলে ভালোভাবে তখন উল্টে দিতে হবে। উপর নিচ থাকবে ক্রিস্পি এবং ভিতরে থাকবে একেবারেই সফট। তৈরি হয়ে গেল মজাদার সকাল বিকালের জন্য ঝটপট নাস্তার রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে পাশে থাকার অনুরোধ রইল। Bye bye.